নমস্কার বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমাদের কিন্তু এখানে কিন্তু ইতিমধ্যে একটা গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে যে মাধ্যমিকের রেজাল্ট মে মাসে, ঠিক আছে, মাধ্যমিকে মে মাসে ফলাফল প্রকাশিত হবে, তার দিনক্ষণ ঘোষণা করলো পর্ষদ। তোমাদের 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছিলে, তোমাদের মাধ্যমিকের রেজাল্ট মে মাসে কিন্তু প্রকাশ হবে, সেটা পর্ষদ একবার দিনক্ষণ কিন্তু জানিয়ে দিয়েছে। চলো কত তারিখে প্রকাশ হবে, কোন ওয়েবসাইটে দেখতে পাবে, এটুকু জেড মাধ্যমে সমস্ত কিছু ভিডিও বা এই প্রতিবেদন আলোচনা করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো কী বলা আছে, মাধ্যমিকের রেজাল্ট আপডেট। গত বছর অর্থাৎ 2024 সালে একই দিনে ফল প্রকাশ করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাই চলতি বছর 22শে ফেব্রুয়ারি শেষ হয় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা 22শে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হয়। পরীক্ষার 70 দিনের মাথায় এবছর ফল প্রকাশ হবে। পরীক্ষা 70 দিনের মাথায় এবছর ফল প্রকাশ হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ। কৃষ্ণেন্দু অধিকারী, কলকাতায় 2রা মে প্রকাশিত হবে মাধ্যমিক ফল। 2রা মে প্রকাশিত মাধ্যমিকের ফল প্রকাশিত হবে, ঠিক আছে। পরীক্ষার 70 দিনের মাথায় ফল প্রকাশ হবে। মধ্যশিক্ষা পর্ষদ আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ ঘোষণা করেছে, আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ হবে এবং মধ্যশিক্ষা পর্ষদ ওয়েবসাইটে তার রেজাল্ট দেখতে পাবে। অন্যান্য বছরের মতো এবারও এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা, এই লিঙ্কে ক্লিক করে তোমরা দিলে কিন্তু দেখতে পাবে, লগ ইন করে পরীক্ষার মাধ্যমে ফল জানতে পারবে। কত তারিখে? 2রা মে, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারলে মাধ্যমিকের ফল কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রকাশ হবে 2রা মে। তোমরা যারা মাধ্যমিক স্টুডেন্ট রয়েছে, তোমরা কিন্তু 2রা মে তোমাদের ফল কিন্তু প্রকাশ হচ্ছে, তা কিন্তু পর্ষদ অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হলো, ঠিক আছে। তোমাদের জন্য আরও বিস্তারিত ভালোভাবে কিন্তু তোমাদের জন্য ভিডিও কিন্তু নিয়ে আসবো। আজকে এই ভিডিওটা এত এত নিয়ে, ঠিক আছে, দেখাচ্ছে নেক্সট একটা ভিডিও বা আপডেট নিয়ে।